তালা ভেঙে ঘরের ভিতর চোরটো ঢুকে যায়, ঘরের ভিতর সাইকেল ছিল চোরে নিয়ে যায়। ধরতে পারলে গুদুম গাদুম, ধরতে পারলে গুদুম গাদুম দিতাম চোরের গায়, কেমনে নিয়ে যায়। তালা ভেঙে ঘরের ভিতর চোরটো ঢুকে যায়, ঘরের ভিতর সাইকেল ছিল চোরে নিয়ে যায়। ধরতে পারলে গুদুম গাদুম, ধরতে পারলে গুদুম গাদুম দিতাম চোরের গায়, কেমনে নিয়ে যায়। ঘরের ভিতর সাইকেল ছিল চোরে নিয়ে যায়।
কার কার সাইকেল আবার চোরে নিয়ে যায়?
স্যার, আমার সাইকেলটা কাল ঘর থেকে চুরি হয়ে গেছে, তাই আমার আসতে একটু লেট হয়ে গেল।
কি বললি? কালকে তোর সাইকেল চুরি হয়ে গেছে? কিন্তু আমি যে সেদিন রেডিওতে খবর দেখলাম যে যারা সাইকেল চুরি করত তাদের সবার চাকরি হয়ে গেছে।
এ কি বলছেন স্যার? রেডিওতে কি কখনো খবর দেখা যায়? রেডিওতে তো শুধু খবর শোনা যায় বটে।
এই লেবু, তোর সাহস তো মন্দ না, তুই আবার স্যারের মুখে মুখে তর্ক করছিস। স্যার যখন বলেছে রেডিওতে খবর দেখা যায়, তার মানে দেখা যায়।
না রে ঘেটু, লেবু ঠিকই বলেছে, রেডিওতে তো শুধু খবর শোনা যায়, দেখা যায় না। স্যার, লেবু কি বললো কি না বললো সেটা আমরা মানি না। আপনি যখন বলেছেন রেডিওতে খবর দেখা যায়, তার মানে দেখা যায়।
হ্যাঁ স্যার, আপনার কথা আমরা কোনোদিন অমান্য করিনি আর করব না। আপনি যখন বলেছেন রেডিওতে খবর দেখা যায়, তার মানে দেখা যায়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এবার তোরা থাম আর চুপচাপ বস। তোরা যা এক একটা গুপি যন্ত্র হয়েছিস না, তোদের সামনে একটা কথাও বলা যাবে না। এই, কালকে যে পড়াগুলো তোদের বাড়ি থেকে পড়ে আসতে বলেছিলাম, সেগুলো তোরা সবাই পড়ে এসেছিস তো? হ্যাঁ স্যার, পড়ে এসেছি। কিরে, হাবলু একাই উত্তর দিল আর তোরা কিছু বললি না যে?
কিরে লেবু, তুই কালকে বাড়িতে পড়িসনি?
না স্যার, কালকে বাড়িতে পড়তে পারিনি।
কেন পড়তে পারিসনি?
স্যার, কালকে সন্ধেবেলা যখন বাড়িতে পড়তে বসেছিলাম তখনই কারেন্টও চলে গেছিল, তাই পড়তে পারিনি বটে।
কিন্তু তার একটু পরেই তো আবার কারেন্ট চলে এসেছিল।
হ্যাঁ স্যার, তারপরে যখন কারেন্টও আসলো তখন আবার পড়তে বসেছিলাম, যেই বইটা খুলেছি আর তখনই আবার কারেন্টও চলে গেল। তারপরে 1 ঘন্টা পরে যখন আবার কারেন্টও আসলো তখন আবার আমি পড়তে বসলাম, যেই বইটা খুললাম তখন আবার কারেন্টও চলে গেল। তারপরে আবার 1 ঘন্টা পরে কারেন্টও আসলো, তখন আবার আমি পড়তে বসলাম, যেই বইটা খুললাম তখন আবার সাথে সাথে কারেন্টও চলে গেল। তারপরে 1 ঘন্টা পরে যখন আবার কারেন্টও এলো তখন আমি আর পড়তে বসিনি।
কেন পড়তে বসিসনি?
স্যার, আমি ভাবলাম আমার সাথে হয়তো কারেন্টর কোনো শত্রুতা আছে বটে, তাই আমি পড়তে বসার জন্যই কারেন্টও শুধু বারবার চলে যায়, তাই কারেন্টও যাতে আর না যায় তার জন্য আমি আর পড়তে বসিনি। কারণ আমার জন্য যাতে পাড়ার লোকেদের কোনো অসুবিধে না হয় সেইটো আমি কখনোই চাই না বটে।
কি বললি তুই? তোর সাথে কারেন্টের শত্রুতা আছে? তুই পড়তে বসার জন্য কারেন্ট চলে যায়? এই, তুই এখানে আয় তো আমার কাছে, তোকে আজ আমি কারেন্টের শর্ট খাওয়াবোই খাওয়াবো।
না স্যার, আমার পেট তো এমনিতেই ভরে আছে, আর কারেন্টের শর্ট তো খেতে চাই না বটে।